উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত ফ্রান্সের প্রেসিডেন্ট ছিলেন রাসুয়া মেত্রা। বিজ্ঞানের সাথে কোরআনের যে কোনো দ্বিমত নাই, তাহলে এটা দিলে বুঝতে পারবেন এই এক্সাম্পল দিলে। উনিশশো একাশি সাল থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত ফ্রান্সের প্রেসিডেন্ট ছিলেন রাসুয়া মিত্রা। ফ্রান্সের প্রেসিডেন্ট মিশরের প্রেসিডেন্ট এর কাছে চিঠি লিখলো, মিশরের রাজধানী কায়রোতে থাকা ফেরাউনের লাশকে তারা তথ্য গবেষণার জন্য ফ্রান্সে আনার জন্য। এরপরে ফ্রান্সে তারা আনা হলো। ফ্রান্সে আনার পরে ফ্রান্সের প্রখ্যাত scientist professor doctor Maurice Bucaille professor doctor Maurice Bucaille ফিরাউনের লাশকে রিসার্চ করার জন্য আলাদা একটি রুমের মধ্যে নিয়ে গেল। এরপরে তারা রিসার্চ করে ফেরাউনের লাশের পায়ের তলে তারা একটি লবণের গোড়া পেল। তারা জিজ্ঞাসা করলো, এই লবণের গোড়া কোথা থেকে আসলো? তখন তার ফ্রান্সের যে প্রখ্যাত সায়েন্টিস্ট তার সহকারী বলল, এটা ফেরাউনের লাশ, এটা লোহিত সাগরে ডুবে গিয়েছিল, তার পায়ে থেকে লবণের চিহ্ন পাওয়া গেছে, এটাই তার প্রমাণ। তো ফ্রান্সের ফ্রান্সের সেই বৈজ্ঞানিকের সহকারী বলল, এটি ফেরাউনের লাশ, আজ থেকে তিন হাজার বছর আগে ডুবে গিয়েছিল, আর কোরআনে কারিম নাজিল হয়েছে মাত্র দেড় হাজার বছর আগে, আর সেই কোরআনে কারিমের মধ্যে সেই ফিরাউনের লাশের কথা উল্লেখ করা হয়েছে। তখন অবাক হয়ে গেল ফ্রান্সের সেই বৈজ্ঞানিক। সে বলল, এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? সাড়ে তিন হাজার বছর আগের ডুবে যাওয়া সেই ফিরাউনের লাশ মাত্র দেড় হাজার বছর আগের কোরআনে কারিমের মধ্যে কিভাবে তার আলোচনা করা সম্ভব? তখন সে কথা শুনে বলল, সে কথা শুনে ফ্রান্সের প্রেসিডেন্ট বলল, এটা মুসলমানদের গ্রন্থ আল কোরআনে লিখে দেয়া হয়েছে। তখন তখন সেই বৈজ্ঞানিক অবাক হলো, তিন হাজার বছর আগের ডুবে যাওয়া লাশ মাত্র দেড় হাজার বছর আগে মাত্র দেড় হাজার বছর আগে নাজিল হওয়া কিতাবের মধ্যে কেমনে আসতে পারে? একথা শোনার পরে সে কোরআন কারিম থেকে ভুল রিসার্চ করার জন্য প্রথমে আরবি ভাষা শিক্ষা করলো। প্রথমে সে তার ইংলিশ ভাষায় ট্রান্সলেট করলো, কিন্তু কোরআনে কারিমের ভুল ধরতে পারলো না। এরপর সে সৌদি আরবে এসে আরবি ভাষা শিখলো। আরবি ভাষা শিখে সে কোরআনে কারিমের ভুল ধরার চেষ্টা করলো, কিন্তু ভুল ধরতে পারলো না। সে সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করলো, কিন্তু কোরআনে কারিমের কোনো ভুল ধরতে পারলো না। তখন সে চিৎকার দিয়ে সমস্ত দর্শকের মধ্যে বলল, আমি এসেছিলাম কোরআনে কারিমের ভুল ধরতে, কিন্তু কোরআনে কারিম আমার জীবনের বড় ভুল ধরে দিয়েছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। মুসলমানের কণ্ঠ হবে আরো উচ্চ স্বরে, এত নম্র হবে চলবে না। কারণ যখন মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চলছিল, তখন রাজা গৌড় গোবিন্দ রাজা গৌড় গোবিন্দ কিন্তু মুসলমানদের উপর এই বাংলার জমিনে নির্যাতন নিপীড়ন করেছে। যখন মুসলমানদের তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি শুনেছে, তখন সেই রাজা গৌড় গোবিন্দ তার সেনা এবং তার সদস্য নিয়ে কিন্তু পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? এজন্য মুসলমানদের তাকবীর হবে আরো উচ্চ স্বরে। মনে পড়ে গেল সেই শামসুল হক ফরিদপুরীর কথা। তার জামানায় king marshal Ayub Khan king marshal Ayub Khan যখন বলল ইসলামের বিরুদ্ধে আইন চালু করলো, তখন শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাই রাতের মধ্যে সে পোস্টার ছাপলো যে ইসলামের বিরুদ্ধে কোনো আইন রাষ্ট্রের মধ্যে চলতে পারে না। একথা বলার পরে শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইকে গভর্নর অফিসে ডাকলো। গভর্নর অফিসে ডাকার পরে শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইকে বলল, শামসুল হক ফরিদপুরি, তুমি কি জানো না এই রাষ্ট্রের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া কত বড় অপরাধ? তখন শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাই বলল, তর্জনী আঙুল করে দেখিয়ে বলল, সেই গভর্নর বলেছিল যে আমরা এক সরকারের চাকরি করি, যদি সেই সরকারের বিরুদ্ধে কোনো আইন বাস্তবায়ন করা হয় তাহলে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হব। তখন শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাই ভয় পান নাই, তিনি তর্জনী আঙ্গুল দিয়ে বলেছিল, আমরাও এক সরকারের চাকরি করি, আমাদের সরকার আসমান ও জমিনের সরকার, আমাদের সরকার সমস্ত সরকারের সরকার, আমাদের সরকার সমস্ত রাজার রাজা, আমাদের সরকার সমস্ত বাদশার বাদশা। যদি আপনাদের সরকারের বিরুদ্ধে আইন বাস্তবায়ন করার কারণে আমার জেল হয়, ফাঁসি হয়, কিন্তু আমাদের সরকার আল্লাহ, যে আল্লাহর বিরুদ্ধে যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে দেশের মধ্যে যদি কোনো আইন চালু করা হয় তাহলে আমরা মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নামতে বাধ্য হব, ঠিক কিনা? শুধু তাই নয়, যারা আজ পর্যন্ত ইসলামের বিরুদ্ধে গিয়েছে, ইসলামের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে, মহান আল্লাহ তাআলা যুগে যুগে আবু জাহেল, নমরুদ, ফেরাউনের মতো কাদায় চুপিয়ে মেরেছে, ঠিক কিনা? ফেরাউনকে যখন আল্লাহ তাআলা মিশরের নীল নদে ডুবাচ্ছে, ফেরাউন কিন্তু বলেছিল, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি এখন মুসলমান হব। তখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে সময় দেন নাই। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন ধরেছিল, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, আল্লাহ ধরে না ধরে না ধরে না কিন্তু ধরলে ছাড়ে না।